আমরা যারা ছাত্রদল করে আজকে এই জায়গায় এসেছি, আমি ছাত্রদলের ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি 1996 সালে ছাত্রদলের 81 নম্বর সদস্য ছিলাম, ছাত্রদলের 81 নম্বর সদস্য ছিলাম। আমি 1997 সালে গুরুদয়াল কলেজের সভাপতি নির্বাচিত হই। 2001 সালে আমি ভোটের মাধ্যমে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। যারা ছাত্রদলের পরীক্ষিত সৈনিক, যারা ছাত্রদলের শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারা কোনো সময় দল ত্যাগ করতে পারে না। তাই আমি বলবো, যারা ছাত্রদল করতে চাও, যারা শহীদ জিয়ার আদর্শকে বিশ্বাস করো, যারা তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করো, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসো, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকতে পারবে না। যে যত বেশি পরিশ্রম করবে, মূল্যায়ন অবশ্যই।